আমি অনলাইনে গরুর ব্যবসা।
তুমি কিন্তু এক লাখ টাকা দিয়ে গরু কিনবা না, আমি এটা জানি।
দোস্ত, কি হয়েছে তোরে তো মন খারাপ?
বহ, তোর সাথে আলাপ আছে।
ও আচ্ছা, বসি।
ও আসলে মনটা খারাপ কিসের জন্য জানো? সামনে কোরবানি, ভাবতাছি আমার অনেক দিনের আশা আমি একটা কোরবানি দিব।
ওই আশা তো আমারও।
টিয়া পয়সা ভাব হইতাছে না, যদিও কষ্ট করে ভাব করন যাবো, কেন আমি হচ্ছি একলা, একলা তার কোরবানি দেওয়া যাবো না।
ওরে ভাই, একলা তো কোরবানি দেওয়া যায় না। দোস্ত, কথা তো আমারও একই কথা। আমার ভাই সরকারি চাকরিজীবী, ওই একাই কোরবানি দিয়ে আছে, আর আমি তো আমার সামর্থ্য নাই, ঠিক আছে। আমি শরীর পাইলে এটা কোরবানি দিলাম নি আল্লাহর হস্তে, কিন্তু ওই লোকটাই খুঁজে পাই না।
দোস্ত আমার মনে কথা তো এটাই, তাহলে তুই যদি থাকস আর আমি যদি থাকি, লোক তো লাগে তিন দিয়ে বা সাতজন।
হ্যাঁ,
আমরা যদি সাতজনে না পাই তাহলে তিনজনের কোরবানি দিই, আর একটা লোক খুঁজি।
বুঝবি
হ্যাঁ,
তো চল। তোর কাছে কোনো মানে আত্মীয় স্বজন নাই আমার সাথে শরিক হবো?
আত্মীয় স্বজন না, আমার একটা দূর সম্পর্কে একটা বন্ধু আছে, কিন্তু একটু টাউট প্রকৃতি।
দোস্ত, আমরা দিন কামাই করি দিন খাই, বুঝছস? এটা প্রকৃতির লোক নিয়ে হে কোরবানি হবো না। ঠিক আছে, হুজুর বক্তব্য দিছিল না, শোনাস নাই মসজিদ
আরে শুন, টাউট দেখতে ওর টাউটের মতো, কিন্তু মনে হয় না যে ও টাউট।
যে সুদ খা।
এই সুদ খায় না ঘুষ খাওয়া কি আমি জানি, কিন্তু ওর লেব আসতে আছে, পাঞ্জাবি পরা থাকে, দাঁড়িয়ে রাখছে, ছেলেটা ভালোই। আমার সাথে মাঝে মাঝে দেখা হলে অনেক সুন্দর সুন্দর কথাবার্তা কয়, যা দিবার অনুযায়ী।
আচ্ছা, তোর কথা বিশ্বাস করে গেলাম, সুদ খাইলে আর ঘুষ খাইলে আমি তোর সাথে শরিক হবো না, আমরা গরিব মানুষ, বুঝছ নাই?
পরে জিজ্ঞেস করবো যে তুমি কি সুদ খাও ঘুষ খাও, কি চাকরি বাকরি করতেছো, জিজ্ঞেস জিজ্ঞেস না করি গিয়ে আমরা কি শরীর খাবো না।
ও ঈদের বাকি আছে দুই তিন দিন, চল ঈদ আমরা সেই পরে।
আচ্ছা তাড়াতাড়ি দেরি করুন যাও না।
আসসালামু আলাইকুম।
হে সুজন, তোমার সাথে দেখা করে যাবার চাইতেছি।
হাসান ভাই, কি মনে করে?
আর কেউ না, আমার বন্ধু আর আমি মিলে একটা ভালো কাজের উদ্যোগ নিছি।
হুম, ভালো কাজ? আরে ভালো কাজ করবেন, আমি তো সবসময় ভালো কাজের সাথে আছি। তো ভালো কাজটা কি একটু খুলে বলেন।
যে লোকের কথা কইছিলাম না, ওই নিয়ে তো সেই লোক, আমার ভক্তি শ্রদ্ধা সেই করে। আর ভালো কাজটা হইলো কি জানো, কাজটা হইলো আমরা যে সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদে আমরা একটা নিয়ত করছি দুইজনে মিলে একটা কুরবানি দিব।
বাহ, খুব ভালো ডিসিশন, এটা তো অনেক সোয়াব।
দেওয়া ভালো, কোরবানি দেওয়া ভালো।
আপনি যদি থাকেন তাহলে আমরা তিনজনে মিলিয়ে আল্লাহর রাস্তায় এটা কোরবানি দিব।
থাকবো না মানে ইনশাল্লাহ আমিও থাকবো। আর হাসান ভাইয়ের সাথে আমার বহুদিনের পরিচয়, হাসান ভাই যখন এত করে কইতেছে থাকবো না মানে তিনজনে মিলে বিশাল বড় সার কিনবো।
হ্যাঁ হ্যাঁ
দোস্ত যেহেতু লোক ভালো,
সবই তো মিল ঝিলি হইল, চলো আমরা হাটে যাই, হাটে যাই ভালো বড় চাই একটা গরু কিনবো।
আরে আরে দাঁড়ান হাসান ভাই, আপনি কি আমার সম্বন্ধে কোনো কিছু জানেন না? আমি তখন অনলাইনে ব্যাপক মার্কেট পাইছি। আমি অনলাইনে গরুর ব্যবসা, তারপরে বিয়ের ব্যবসা, কাপড়ের ব্যবসা সব করায় দেই, হ্যাঁ, কোনো পেরাশানি নাই। আর গরু গরু কেনা ফ্যাক্টর হইল আপনারা দুইজনে টাকা দেন, আমি গরু ঈদের দিন নামাজের পরেই গরু আইবো, খালি কুরবানি দিবেন, মুংশি ভাও করে দিন, অসুবিধা নেই। আর প্রয়োজন আমি জব করবো।
ও বিয়ের কথা কইলা, আমার দোস্ত তো এখনো বিয়ে করে নাই, অনলাইনে যদি বিয়ে করুন যা তাহলে আমার এই দোস্তটার আগে বিয়ে করাই দিও।
হাসান ভাই দিমু তো, আগে কুরবানিটা করি, কুরবানি দিয়ে গুস্ত মুস্ত খায় দেয় আল্লাহ ঈদের আনন্দ ফুর্তি শেষ হয়, পরে তো বিয়ে করাম, ওই অসুবিধা নাই।
দোস্ত তোর সাথে আমার একটা কথা আছে।
তুই আমার সাথে আবার কি কবি?
দোস্ত চল।
কই যামু ক, সামনে ক, সমস্যা নাই।
না না চল দোস্ত, এলা এলা বলবো একলা।
হ্যাঁ ভাই সামনে গো। আচ্ছা যান, আমারে টাউট ভাবে, আমি কি টাউট?
দোস্ত যে কারণে তোকে ডাকলাম আড়িলে, আমি তো অনলাইন টনলাইন কিছু বুঝি না।
এই তোর অনলাইন বুঝেন লাগবো কে? ওরা কি দেখি তোর টাউট মনে হয়? আমি কি
অনলাইন অনলাইনে গরু কিভাবে কিনবো এটা আমাকে বোঝা তুই।
আরে অনলাইনে সব কিছু কিনুন যা, আর তোর বিয়ে হাতে করাই দিবে তাও তুই বিশ্বাস করিস না। যা আমি আসি না, যা আগে গরুটা কোরবানি দেই, ঈদের সামনে আল্লাহ মুড়া তাজা হবি, পরে বিয়ে শাদী করবে।
বিয়ে আসলে কয়ে দেবো, আমি তো মোটাই আছি, বিয়ে করে যা।
ও কথা হইলো কি, তুমি তো অনলাইনে ব্যবসা করো,
হুম হুম করি,
বিয়ের ব্যবসা গরু ব্যবসা, দোস্ত কইতাছে কয়টা গরু দেখাও দিই আম করে,
বউ দেখাবো না গরু দেখাবো
গরু গরু
আগে গরু দেখাও পরে বউয়ের চিনতে।
না, আমি আবার সবটাই একসাথে ডিজে মিক্স। এখন হইলো এই যে এই যে ঈদের ঈদের গরু, ষাঁড় গরু নাকি ই গরু?
ওই দেখ
আগে দিলে পছন্দ করি নিমু।
আচ্ছা ষাঁড় দেয় নাকি? এই যে এই এই যে ষাঁড়টা আছে না, কি রান, হম এটা আড়াই লাখ টাকা পড়বে।
এটা যে ই নাই কে সিং যে এটা বুঝা।
তোমার সিঙ্গের দরকার না ঘুষার দরকার?
দোস্ত তুই কি কস?
আমার, আমি আর কি কম, আমার কথা হচ্ছে গরু মোটা তাজা হইলে হয়েছে।
তাহলে আরেকটা দেখাই, তো অভাব নাই, ব্যবসা করি তখন সবই আছে।
দে ওটা ওটার দাম কত?
এই যে এই যে এটা দেখেন, এটা হইলো হম সেই চেহারা সেই, এটার দাম হইলো ই পড়বো দুই লাখ পঁচাত্তর হাজার। আমি কয়ে মিলে আর কি পাঁচ হাজার টাকা কম রাখতে পারবো, দুই
এ
দোস্ত এত টাকা তোর
লাখ সত্তর।
এ তো দাম,
সামর্থ্য আমার নাই।
তিনজনে মিলি না, বুঝো নাকি?
ওই তুমি এক লাখের মধ্যে দেখাও।
আচ্ছা এক লাখের মধ্যে ম্যানেজ করে দিব না, আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা দিব দিব
হ্যাঁ
পছন্দ হবো আমি কইছি তো,
দিব দিব,
এক লাখ।
আমার কি বিশ্বাস হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস হয় তাহলে আমার কথা ঠিক, আমি যা গরু ঠিক, এক কথায়।
দোস্ত
হুম, খালি গরু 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 গরু।
ওই তুমি ওই এক লাখ টাকার মধ্যে দেখাও।
আশি হাজার হয় না?
আচ্ছা আচ্ছা,
এই গাদা, আশি হাজার টাকা দিয়ে গরু পাওয়া যায়, এক লাখ টাকা দিয়ে গরু কিনি, আর বিয়ে মানে তো তোর গোস্ত দরকারই।
হ্যাঁ ঠিক কথা কইছস।
ওই যে আশি হাজার দিয়ে কিনলে গরু কিন্তু পাওয়াটা ল্যাংড়া থাকবো।
না ন্যাংরা নেবো না, সব সমান সমান থাকবো
তাহলে এক লাখ।
হ্যাঁ
এক লাগে।
তাহলে কাজ করো, বিকালে টাকা পয়সা তোমরা দুজনে ম্যানেজ করে তোমরা দুজনে ভাগিটা দিয়ে দিও, আর আমারটা তো আমার কাছে থাকবো, বিকালে দিয়ে দিও নাকি?
এক লাখ। আচ্ছা আচ্ছা,
কথাটাই থাকলো। গরু বাবা অসুবিধা নাই, আমি আছি, গরু আছে। ঈদের দিন মাঠ শেষে তুমি গরু পাইলে হয়েছে।
হ্যাঁ ঠিকই তো কইছে, ঠিক আছে চলো।
চল দোস্ত, আমরা টাকা ভাও করে আনি দেই ভাই।
আচ্ছা তুই দে, আমার সাথে কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সুযোগ আমার তো টাকা পয়সা কম, অনেকদিন ধরে আশা করছি একটা কোরবানি দেবো।
হ্যাঁ ভাই কইন।
তুমি যাই কও, তুমি কিন্তু এক লাখ টাকা দিয়ে গরু কিনবা না, আমি এটা জানি। নিশ্চয় ওখানে দশ হাজার টাকা খাবা, আমি জানি তুমি দশ হাজার টাকা খাবা, কিন্তু দশ হাজার টাকা খাওয়ার যাই করো ওখানে আমার কিছু হইলেও কমাই দিও
না মানে আমি যে কিছু কমামু এটা যেন আবার ওই তোমার সাথে কি জানি নাম ওই বন্ধু যেন আবার না জানে, তাহলে কিন্তু আমার চেহারা ফাঁস হয়ে যাবো গা।
বন্ধু। আরে না, ওই কে জানবো।
ভাই আপনি আমার কাছের মানুষ হিসেবে আমি অনলাইনের যে একটা অফার চলতেছে না ঈদের, ওই অফার ডাইনারে দিয়ে দেবো, মানে পাঁচ হাজার টাকা কমিশন শুধু আপনার ক্ষেত্রে, ঠিক আছে?
ও
এটা কিন্তু ওরা কোয়া যাবো না ভাই, পরে কিন্তু বুঝেননি তো, বুঝেন নাই? আমার এলাকায় একটা মান সম্মান আছে, অন্যরকম একটা ই, সবাই দাম দেয়।
হ্যাঁ ঠিক আছে, তো ঈদের দিন দেওয়া হবো।
তাইলে হ্যাঁ হ্যাঁ অবশ্য নাই।
গরুটা নিয়ে কিন্তু আবার আয়ো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একবার সার গরু তো কিন্তু, সার কিন্তু ওরে।
হ্যাঁ হ্যাঁ সার গরু, গরুটা নিয়ে তুমি আয়ো, মাঠে আইসো, মাঠে কোরবানি দিব।
আচ্ছা ঠিক আছে, ওরে আপনি চেষ্টা করবেন ঈদের দিন মাঠ শেষে আপনি খালি গরু পাইলে হয়েছে, বুঝেন নাই? আমি না থাকি কিন্তু গরু ঠিকই থাকবো।
ও তাহলে চলবো।
এমনও আছে খালি আশেপাশে গরু গরু গরু, খালি গরু আর গরু দেখবেন, কিন্তু আমার এনে খুঁজেই পাবেন না, খালি গরুই দেখবেন।
তোমার খুঁজে না পাইলে, শোনো, তোমার খুঁজে না পাইলে গরু কোরবানি দেবো, তোমার গুস্ত ভাগের গুস্ত কেড়ে নিয়ে যাবো।
আর সমস্যা না, আমার আমি লোক পাঠাই দিব, আমি তো ব্যস্ত থাকি, আবার অনলাইন আবার অনেক জায়গায় গরু ডেলিভারি দিব, বুঝেন নাই?
এত বড় ব্যবসায়ী তুমি হয়ে গেছো গা।
এই জন্য তো অনলাইনে আমি একবারে পাক্কা, মানে কি আর
আচ্ছা ঠিক আছে। ও দোস্ত আইছস, তোর জন্য আমি অপেক্ষা করতেছি।
আইসি না মানে?
আর আজকে ঈদের দিন এলা চিল চিল হয়ে থাকবি, মাথা মাথা আসতে বেরি কি পোশাক করে আইছস তুই? হ্যাঁ হাতো কি চাকুটা ভালো করে নিয়ে আইছস?
হ্যাঁ ভালো করে আনছি তো, ধার দিয়ে সুন্দর করে দিয়ে, ধার দিয়ে ঠিক আছে, চিলচিল করে নিয়ে আইছি।
ভালো করে ধার দিছস না?
চিলচিল করে নিয়ে আইছি। আর ওই করলি পুরান পোশাক, ঠিক আছে। আমি তো গরুর মাথা ধরবো, হ্যাঁ জব করবো, জব রক্ত ছিঁড়ে ছাড়ে, হ্যাঁ বোঝস নাই?
ও তোর বুদ্ধি আছে, একের বুদ্ধি। আমার কাছে কি ফুর্তি ফুর্তি লাগতাছে রে।
ভর্তি আমারও ভর্তি, ওই যে কোরবানির গোস্ত দিয়ে বিয়ে বার করবো।
ও শুন, যাই করস আমার দাওয়াতটা দেশ।
অবশ্যই। আর তোর যে বন্ধু কই, ওরে না গরু কামা দিব।
ও ও তো আসার কথা এখন আইতাছে নাকি?
ওর দেখ কয়টা বাজছে দেখছস?
তোর তো কাছে তো ঘুরি নাই।
ওই ওটাই অনুমানিক টাইম হয়েছে, দেখ কটা কটা আছে, তিনটে।
ইয়া আল্লাহ, বিকাল হয়ে গেছে গা, মেলা বাজে, ঘুর আর এখন আয় নাকি?
আপনারা যদি ফুর্তি বাঁচেন না,
ওর গরু কোরবানি দিব, ওই যে চাকু ধার দিনে আলা ভর্তি কোন কে
তুমি কই থেকে আইলা?
গরু কুরবানি দিবা, যার কাছে অনলাইনে ব্যবসা করছে না, দিনে গেছি বাজার দিকে এলাম, ঢাকার গাড়িতে ওইটা ঢাকা গেছে গা।
ফাইজলামি করো না, ফাইজলামি।
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে।
ভাই আপনি কিন্তু জানেন ও কিন্তু দান্দল টাইপের লোক, আপনি কিন্তু
ও দান দাল ঠিক আছে, সব জায়গায় আর দান দালি করবো না, ফাঁস কামাই করবো না। ওই তুই না চিনিস, আমি তোরে চিনি।
হ্যাঁ।
আজকে একটা ঈদের দিন আপনারা যে কুরবানি দিতে পারলেন না, না দিয়ে আপনারা যে ফুর্তি, আরে চাক্কু, সেই চাক্কু।